Hello everyone, welcome to my channel. দেখো, আজকের এই ক্লাসে আমরা আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব। দেখো, এখানে বাক্যগুলো কি আছে যে যথাসময়ে ক্লাস শুরু হয়েছিল, তারা যথাসময়ে স্টেশনে পৌঁছাবে, তারা সময় মতো স্টেশনে পৌঁছাবে, চিন্তা করবেন না, আমরা সময় মতো সেখানে যাব। দেখো, এখানে এই বাক্যগুলো বলার পরে সবাই আশা করি বুঝতে পেরেছেন যে কি না, মাঝখানে দুটো বাক্য একদম একই দেওয়া আছে। আর কি, যথাসময় আর সময় মতো, সময় মতো দুটো আলাদা। কি দুটো আলাদা? এখানে যথাসময় বলা হচ্ছে আর সময় মতো বলা হচ্ছে। যথাসময় আর সময় মতো দুটোর মধ্যে পার্থক্য কি? দুটোর মধ্যে পার্থক্য কি? আমরা একটা ব্যবহার করব অন টাইম, আর একটা ব্যবহার করব ইন টাইম। অন টাইম আর একটা ইন টাইম। যখন আমরা দেখব অন টাইম অর্থাৎ কি যথাসময়, যথাসময়, যথাসময়ের কথার অর্থ কি? এই যে যথাসময়ে ক্লাস শুরু হয়েছিল, যথাসময় বলতে একটা নির্দিষ্ট টাইম, নির্দিষ্ট সময়, নির্দিষ্ট সময়। যখন আমরা দেখব যথাসময় নির্দিষ্ট সময়, তখন আমরা কি করব? অন টাইম ব্যবহার করব। অর্থাৎ যে প্রত্যাশিত একটা সময়, প্রত্যাশিত সময় বলতে কি, ক্লাস 11টা শুরু হওয়ার কথা, জাস্ট 11টা শুরু হয়েছে, 11টার আগেও নয় 11টার পরে নয়, অর্থাৎ নির্দিষ্ট সময় যখন বোঝাবে আমরা ইংলিশে কি করব না অন টাইম ব্যবহার করব। তাহলে কি যথাসময়ে ক্লাস শুরু হয়েছিল, তাহলে এখানে বাক্যটা আমরা কিভাবে লিখব না ক্লাস শুরু হয়েছিল কখন না যথাসময়ে, তাহলে the class started, the class started, ক্লাসটি শুরু হয়েছিল যথাসময়ে, on time, on time, the class started on time. যথাসময়ে স্টেশনে পৌঁছাবে, তারা যথাসময়ে স্টেশনে পৌঁছাবে। তাহলে এখানে আমরা কি করব না দে ব্যবহার করব, তারা। যথাসময় বলতে কি নির্দিষ্ট সময় বোঝাচ্ছে, অন টাইম। এবার কি যথাসময়ে স্টেশনে পৌঁছাবে, এই যে পৌঁছাবে এটা কিন্তু ফিউচার অর্থাৎ ভবিষ্যতের কথা বোঝাচ্ছে। তখন আমরা কি করব, শ্যাল বা উইলের মধ্যে যেমন একটা নিয়ে আসবো। আমরা দের পরে আমরা উইল ব্যবহার করব। They will, they will পৌঁছানো ইংরাজি কি reach, REACH, they will reach, তারা পৌঁছাবে। কোথায়? স্টেশনে, the station, the station.
যথাসময়, অন টাইম। ওকে, এবারে দুটো বাক্য পড়ে আছে কি সময় মতো, তারা সময় মতো স্টেশনে পৌঁছাবে, চিন্তা করবেন না, আমরা সময় মতো সেখানে পৌঁছাবো। অর্থাৎ সময় মতো বলতে কি, সময় মতো বলতে কি, সময় মতো বলতে কি, যে সময়টা নির্দিষ্ট করে দেওয়া থাকবে সেই সময়ের জাস্ট আগে। অর্থাৎ এই যে ক্লাসের বিষয়টা বললে, অর্থাৎ আচ্ছা এখানে স্টেশনের কথা বলা আছে, তারা সময় মতো স্টেশনে পৌঁছাবে, তারা সময় মতো স্টেশনে পৌঁছাবে, অর্থাৎ স্টেশনে ট্রেন আসার ঠিক আগে, অর্থাৎ যে সময় যাওয়ার কথা ছিল অর্থাৎ তার একটু আগে যাবে, অর্থাৎ সেই নির্দিষ্ট সময়ের একটু আগে, সময় মতো তারা সময় মতো স্টেশনে পৌঁছাবে। একইভাবে দে ব্যবহার করব, দে পৌঁছাবে ভবিষ্যৎ হচ্ছে, তাহলে আমরা এখানে উইল ব্যবহার করব। They will reach, they will reach, তারা পৌঁছাবে। কোথায় পৌঁছাবে না স্টেশনে, the station, station সময় মতো, সময় মতো। তাহলে এখানে আমরা ইন টাইম ব্যবহার করব, অর্থাৎ নির্দিষ্ট সময়ের আগে। তাহলে অন টাইম নির্দিষ্ট সময়ের কথা বলা হচ্ছে, আর ইন টাইম বলতে নির্দিষ্ট সময় ঠিক আগে। চিন্তা করবে না, don't worry, don't worry, চিন্তা করবেন না, আমরা সময় মতো সেখানে যাব। তাহলে কারা যাবে? আমরা, আমরা যাব, we will, will go, go, will go, আমরা যাব কোথায়? সেখানে, দেয়ার, সেখানে, সময় মতন। তাহলে আমরা এখানে ইন টাইম ব্যবহার করছি। ওকে, ইন টাইম, সময় মতো। তাহলে আমরা এখানে এই ক্লাসে আমরা বুঝলাম কি না on time R in time এর ব্যবহার। অন টাইম তাহলে কি নির্দিষ্ট সময় বোঝালে, আর ইন টাইম বলতে কি সময় ঠিক আগে, নির্দিষ্ট সময়ের ঠিক আগে বোঝালে। ওকে, দেখো এইভাবে কিন্তু আমাদেরকে প্রত্যেকটা পজিশনে আমাদের স্পোকেন ইংলিশের ক্ষেত্রে ইমপ্রুভ করতে হবে, আমাদেরকে বুঝতে হবে, এক্সপ্রেশনগুলো বুঝতে হবে। আর এই এক্সপ্রেশনগুলো আমাদেরকে বুঝতে হবে, বুঝে কি করতে হবে না স্পোকেন ইংলিশে আমাদেরকে ইমপ্রুভ করতে হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.